আসসালামু আলাইকুম। তো আপনার এখানে শুটকির দাম কি কম না বেশি? অনেক বেশি। কেন বেশি হওয়ার কারণ কি? তাই আপনার এখানে অনেক ধরনের শুটকি পাওয়া যাচ্ছে, তো সব শুটকি দামই বেড়েছে। তো কোনটা শুটকি দাম সবচাইতে বেশি? গত সপ্তাহে কি বেশি ছিল?
হ্যাঁ, মোটামুটি একটা ছয় সাত মাস ধরে
তো কমার সম্ভাবনা নাই?
মনে হয় না।
তো চলেন দেখি একদিক দিয়ে আপনার শুটকি দামগুলো কেমন। আজকে কত করে?
চিংড়িটা আজকে হলো বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি। এটা কি শুটকি?
এটা হলো মলা শুটকি, এটা এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এটা কত করে? এটা কত করে? ছয়শো ত্রিশ। এটা কি?
এটা হলো কাসকি মাছ, সাতশো বিশ টাকা কেজি।
কেসকি সাতশো বিশ। শুটকি
এটা এক হাজার বিশ টাকা কেজি।
এক হাজার বিশ টাকা কেজি। এই চিংড়িটা
এটা এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এক হাজার পঞ্চাশ টাকা কেজি। কেসকি না?
এটাও কেজি।
চান্দা এটা কত টাকা কেজি?
ছয়শো বিশ টাকা কেজি পাইকারি কেন, আমার কাছে হলো বারোশো টাকা কেজি।
বারোশো টাকা কেজি।
এটা হলো ছয়শো টাকা কেজি।
এটা কি শুটকি?
এটা হলো রূপচাঁদা, দেশি পুঁটি, এটা বারোশো টাকা কেজি।
দেশি পুঁটি কত করে?
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
ছয়শো পঞ্চাশ।
সেও হলো বারোশো টাকা কেজি।
নুনা ইলিশ
নোনা ইলিশ হলো এক হাজার টাকা কেজি।
আটশো টাকা কেজি।
পিছনেরটা বারোশো টাকা কেজি।
পিছনে লটকায় বারোশো টাকা কেজি। আর এই ফেওয়াটা
সেওয়াটা বারোশো টাকা কেজি।
বড় সাইজ বাইমে শুটকি কত করে?
আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি।
ছুরি মাছ, ছুরি হলো নয়শো টাকা কেজি।
ছুরি কত করে? নয়শো টাকা কেজি। এটা কি টেস্ট কেমন হবে খাবার?
বেশ খাইতে ভালো,
হ্যাঁ,
সাগরের মাছ না?
সাগরে।
বাজারের নামটা কি?
বাজারের নাম সাল্লা বাজার, গাজীপুর।
সালনা বাজার, গাজীপুর। তো বেচা কিনা কেমন হয়?
মোটামুটি ভালো,
তো দাম বেশির জন্য কাস্টমার কিছু বলে না?
দাম বেশি জন্য একটু কম বেচে কিনা হয়।
কম বেচা কিনা হয়। তো আপনি এই শুটকিগুলো কোথা থেকে আমদানি করেন?
চিটাগাং থেকে ঢাকা।
কত বছর যাবত ব্যবসা করতেছেন?
পঁচিশ বছর,
পঁচিশ বছর। এখানেই
পঁচিশ বছর এই সাল্লা বাজারে, ঘরের ভিতরে আট বছর।
সালনা বাজারে। আপনার দোকানের কি নাম আছে? তা
দোকানের নাম হচ্ছে নুর নবী, মোহাম্মদ নুর নবী।
নুন নবী, মানে নুন নবী বললে সবাই আপনাকে চিনে।
ওই তো সালনা কাঁচা বাজারের মাঝখানে শুটকির দোকান।
সালনা। তো বেচা কিনা যখন শুটকির দাম কম ছিল তখন মনে হয় বেচা কিনা ভালো হইতো।